মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে বন্ধু, তখন দেশের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে হয়। অনেক বাপটা চায় আছে দাড়ি ছেড়ে, দাড়ি ছিঁড়ে ছিঁড়ে মারবে, টুপি দেখলে মারবে, এই চক্রান্ত চলছে। তাই
আমি শুধু এসরাই ইশারায় বলবো, উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আমাদের যদি সংশোধিত এসআইআর তালিকা পছন্দ না হয় তাহলে সর্বত্র আগুন জ্বলবে, কিছু করার নেই। এই বক্তব্য রাখছেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম, যেটা আইন শৃঙ্খলা ও সাংবিধানিক ব্যবস্থার প্রতি সরাসরি হুমকি। শুধু এইটুকুই না, সরাসরি দেশের প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলছেন, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন দেশের প্রধানমন্ত্রীকেও দেশ ছাড়তে হয়। তৃণমূল বিধায়কের মুখে বাংলাদেশি কট্টরপন্থীদের ভাষা। শুনুন আরো কি বলছেন ফারাক্কার তৃণমূল বিধায়ক।
আমি যদি প্রাণে বাঁচতেই না পারি, আমাকে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়, আমাকে যদি বাংলাদেশে তকমা লাগিয়ে দেওয়া হয়, আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়, কোনটা চাইবেন আপনি? বৈধ ভোটারকে অবৈধ করে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবার একটা চক্রান্ত চলছে। বিডিও অফিসে বলছে রামের নামে তোমাকে খালি Aadhaar card, voter card, PAN card দিলে তোমার ছাড়, আর রহিমের নামে বলছে তোমার চোদ্দ গোষ্ঠীর নাম লাগবে। শুভেন্দু অধিকারী বলে দিয়েছে কি পঞ্চাশ লাখ ষাট লাখ লোক বাদ দিলে হবে, দেড় কোটি দু কোটি আড়াই কোটি লোকের নাম বাদ দিতে হবে। খসড়া লিস্টের নাম চলে এসছে। এইভাবে আপনাদেরকে ডিভোটার করে দিয়ে ভোটাধিকার কেড়ে নিয়ে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের মেম্বার নির্বাচিত করতে পারবেন না। আপনাকে তো বাঁচিয়ে রাখবে, ষোলো পয়জন দিয়ে আপনাকে পেটে মারার এবং জানে মারার, প্রাণে মারার চক্রান্ত চলছে। জাগুন আপনারা, সামনে খুব বিপদ আসছে। ছেলে মেয়ে বউ বাচ্চা আলাদা আলাদা হয়ে যাবে, কেউ কাউকে বাঁচাতে পারবে না। প্রত্যেকটা মানুষকে রাস্তায় আসতে হবে, এই নির্বাচন কমিশনের দ্বিচারিতার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। এটাই একমাত্র পথ আমাদের, তাছাড়া উপায় নাই।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight Eight.
সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আগামী দিন কিন্তু বিজেপি খুব ভয়ঙ্কর আসছে। নাম জিজ্ঞেস করা হচ্ছে, কেন আমাদের বাংলাতে উড়িষ্যার লোক নাই, ইউপির লোক নাই, বিহারের লোক নাই, রাজস্থানের লোক নাই? যাবেন আপনি দিল্লিতে, আমাদের কলকাতাতে যতগুলো ট্যাক্সিওয়ালা আছে সব বাইরে, অধিকাংশ বাইরে। আমরা শান্ত, আমরা সম্প্রীতি রক্ষা করি, আমরা সৌহার্দ্য বহন করি, তাই বলে আপনাদেরকে দুর্বল ভাবলে চলবে না বন্ধু। একটা বৈধ ভোটার যদি ডিটেনশন ক্যাম্পে যায়, ভোটার লিস্ট থেকে যদি কাজ বা নাম বাদ দেয়, তাহলে প্রথম কিন্তু মনিরুল ইসলাম বাধা হয়ে দাঁড়াবে।